ফজরের নামাজের পরে জায়গায় বসে সূরা ইখলাস বা কুলহু আল্লাহ সূরাটা এই নিয়মে শুধু তিনবার পড়েন, সারাদিন টাকা আপনার কাছে আসতেই থাকবে। আপনি যে কোনো কাজে বের হবেন, আল্লাহ তাআলা টাকা দিয়ে রিজিক দিয়ে আপনার পকেট পরিপূর্ণ করে দিবে। তো প্রিয় ভাই বোন, এই দামি সহজ আমলটি পুরো নিয়ম জানতে ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। এই আমলটি কিন্তু আমরা সবাই করতে পারবো, কারণ কুলহু আল্লাহ সূরা পারে না এমন কোনো মানুষ খুঁজে পাওয়া যাবে না। যেই ব্যক্তি জীবনে কোরআন শরীফও পড়তে জানে না, সেও কুলহু আল্লাহ সূরা পারে। এই সূরাটা যদিও ছোট সহজ, কিন্তু তার দাম মর্যাদা কিন্তু অনেক বেশি। কারণ কোরআনের একমাত্র সূরা হলো কুলহু আল্লাহ সূরা, যেই সূরা শুরু এবং শেষ পুরা সূরাতে একমাত্র আল্লাহ তাআলার পরিচয় দেওয়া হয়েছে, আল্লাহ তাআলার প্রশংসা বর্ণনা করা হয়েছে। এজন্য আল্লাহ রসুল বলেন, যেই ব্যক্তি একবার কুলহু আল্লাহ সূরা পাঠ করলো, সে যেন পুরা কোরআনের তিন ভাগের এক ভাগ পাঠ করলো। যে ব্যক্তি দুইবার পাঠ করবে, সে যেন কোরআনের তিন ভাগের দুই ভাগ পাঠ করে নিল। যেই ব্যক্তি তিনবার কুলহু আল্লাহ সূরা পড়ল, সে যেন পুরা কোরআন তেলাওয়াত করলো, খতম করলো। সুবহানাল্লাহ। তো প্রিয় ভাই বোন, এই সূরা যদিও সহজ ছোট, কিন্তু তার মর্যাদা, তার পাওয়ার ছোট না, অনেক বেশি পাওয়ার। আল্লাহ রাসূল বলেন, যে ব্যক্তি কুলহু আল্লাহ সূরাকে ভালোবাসবে, মহাব্বত করবে, এই কুলহু আল্লাহ সূরাই তাকে জান্নাত পর্যন্ত নিয়ে যাবে। সুবহানাল্লাহ। তো প্রিয় ভাই বোন, দেরি না করে চলুন এই দামি আমলটা নিয়ম জেনে আসি। আমলটি আপনাকে করতে হবে ফজরের নামাজের পরে। ফজর নামাজ পড়ে জায়গায় বসবেন, জায়গায় বসে আমলটি আপনাকে করতে হবে। আমলটি আপনাকে প্রথমে বিসমিল্লাহির রহমানির রহিম তিন শতবার পাঠ করতে হবে। তিনশোবার বিসমিল্লাহ পাঠ করে এবার আপনি বসা থেকে দাঁড়াবেন। দাঁড়িয়ে সূরা ইখলাস আউযুবিল্লাহ বিসমিল্লাহ সহ তিনবার পড়বেন। সূরা ইখলাস তিনবার দাঁড়িয়ে পড়বেন। দাঁড়িয়ে পড়া শেষ হলে এখন বসে যাবেন। বসে কয়েকবার দরুদ শরীফ পড়ে, ইস্তেগফার পড়ে, দুটো হাত তুলে আল্লাহর কাছে একটু দোয়া করবেন, আল্লাহ আমি আজকে অমুক কাজে বের হবে, তুমি আমার রিজিক বাড়ায় দিও। আল্লাহ আমি একটু পরে দোকান খুলবো, চাকরিতে যাব, ব্যবসা করব, তুমি আমার টাকা বাড়িয়ে দিও, রিজিক বাড়িয়ে দিও। ইনশাআল্লাহ রিজিক আসতেই থাকবে, টাকা আসতেই থাকবে। আপনি নিজ চোখে এই আমলে ফলাফল দেখবেন। তো প্রিয় ভাই বোন, ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক, কমেন্ট করে দিবেন, বেশি বেশি শেয়ার করবেন যাতে অন্যরা জেনে অনেক উপকৃত হয়, তাহলে আল্লাহ তাআলাও আপনাকে উপকার দান করবে। পরবর্তীতে এমন সুন্দর সুন্দর ভিডিও নিয়মিত পেতে দয়া করে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে দেন বা পেজটি লাইক ও ফলো করে দেন।